আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন বন্ধ থাকার পর আমাদের হাটচন্দ্রা আল আকসা জামে মসজিদের আল আকসা জামে মসজিদের নির্মাণ কাজ দীর্ঘদিন বন্ধ থাকার পর চালু হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের সহযোগিতায় আমাদের কাজ এগিয়ে চলছে। অনেকদিন যাবৎ এই মসজিদটির কাজ বন্ধ ছিল, এখন আবার কাজটা চালু হয়েছে। আপনাদের সকলের কাছেই অনুরোধ থাকবে এই মসজিদটি যাতে করে সম্পূর্ণ কাজ সম্পন্ন করা যায় অতি শীঘ্রই, সেই জন্য এলাকাবাসী ও সকল তাওহীদি জনতা মুসলমানদেরকে শরিক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই আল আকসা জামে মসজিদ হাটচন্দ্রা নদীর পার নতুন ব্রিজের সামনে যে মসজিদটি অনেকেই দেখতেছেন, আমাদের প্রতিবেশী যারা আছেন অবশ্যই অবগত আছেন যে অনেকদিন যাবৎ কাজ চলতেছে, কিন্তু সম্পূর্ণ কাজ এখনো শেষ করা যাইতেছে না। ছাদের জন্য অনেক টাকা লাগবে, অনেক টাকা লাগে, তো আমরা এই ছাদটা করতে পারতেছি না। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, মেহেরবানি করে কিছু কিছু করে সহযোগিতা করে আমাদের কাজকে সম্পন্ন করার জন্য সহযোগিতা করবেন। আমাদের প্রচুর পরিমাণে রড, সিমেন্ট, বালু, ইট, খোয়া লাগবে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ আনতে আলহাজ আবুল হাশিম আকন্দ, সভাপতি, অত্র মসজিদ, জামাল।